মুঘল কাবাব হাউস, যেটা কিনা পূর্বে নাম ছিল দি সাম্পান রেস্টুরেন্ট। তো যাই হোক, আমি এই রেস্টুরেন্টে বেশ কয়েকবারই গিয়েছি, এই নিয়ে প্রায় তিন থেকে চারবার যাওয়া হয়েছে। রিসেন্টলি আমি আমার কলিগদেরকে নিয়ে একটি লাঞ্চ প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। অ্যাড্রেসটি হচ্ছে ধানমন্ডি সাতাইশ রোডে, রাপা প্লাজা থেকে শঙ্করের মাঝামাঝি আসতে হাতের বামে এই রেস্টুরেন্টটি পাবেন। তো যাই হোক, ভিতরে ঢুকতেই তাদের প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে বড় একটি লাইভ অ্যাকুরিয়াম এবং এখানে বেশ অনেক ধরনের মাছ এখানে রয়েছে এবং অ্যাকুরিয়ামটি বড় এবং এখানে আপনি যদি আপনার ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ আসেন তারা কিন্তু অনেকটাই মজা পাবে এবং খুব সুন্দর মাছগুলো দেখতে। এখানে আমি পাঁচ দশ মিনিট সময় স্পেন্ড করলাম, দেন হচ্ছে আমি ভিতরে ঢুকলাম। বরাবরের মতোই তাদের পরিবেশটা কিন্তু অসম্ভব রকম সুন্দর, খুব গ্রিনারি একটা পরিবেশ এবং ধানমন্ডি লেকের পাশে একটা ওপেন একটা স্পেস তারা রেখেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সবগুলো সিট কিন্তু ফাঁকা। আসলে আমি গিয়েছিলাম তখন অলমোস্ট তিনটা বাজে, ওই সময়টা একটু ভিড় কম থাকে। তো যাই হোক, মেইনলি কিন্তু তাদের লেকের পাশে যে রেস্টুরেন্টটা, এটার যে একটা ভিউ, আপনারা এখানে বসে আউটডোরে যারা বসে খাবেন তারা কিন্তু এই ভিউটা সরাসরি পাবেন। এর জন্য কিন্তু এইখানকার পরিবেশটা কিন্তু সবচেয়ে ভালো লাগে। তো এই যে এখানে দেখতে পেলাম বাইরে যে নৌকাটা প্রায়ই তাদের স্ট্যান্ড বাই এখানে থাকে, সম্ভবত এটা ভাড়া করে হয়তো বা এটা রেন্ট করে এটা ইউজ করা যায়, বাট আমি কখনো ট্রাই করিনি বা জিজ্ঞাসা করিনি। এটা আওয়ারলি বেসিসে হয়তো দিতে পারে, আপনারা যদি যান তাহলে জিজ্ঞেস করে নিতে পারেন। ভিতরে মোটামুটি তাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল ভালোই। যারা আউটডোরে না বসে ভিতরে বসতে চান এসি এনভায়রনমেন্টে, তারা চাইলে বসতে পারেন। এই রেস্টুরেন্টের আমার কাছে মনে হয়েছে আউটডোরটাই বেশি পছন্দ হয়েছে আমার কাছে। ইনডোরটা আমার কাছে কেমন যেন টু বি অনেস্টলি একটু নোংরা লেগেছে, খুব বেশি ক্লিনলিনেস হাইজিন আমি পাইনি। যাই হোক, তো এই হচ্ছে তাদের মেনুটি। অ্যাট এ গ্লিমস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় যে আপনি একটা আইডিয়া পাবেন তাদের রেস্টুরেন্টের দাম সম্পর্কে। মেইনলি তারা কাবাব জাতীয় আইটেমগুলো বিকালে সার্ভ করে চারটার পর থেকে। দুপুরে বাংলা লাঞ্চ মেনু থাকে, চাইনিজ মেনু আছে, সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। সো আপনি চাইলে পজ করে দামটা দেখে দেখে নিতে পারেন। আমি জাস্ট আপনাদের সাথে মেনুটি একটু শেয়ার করলাম। সো যারা যাবেন তারা এটা দেখে আসলে সিদ্ধান্ত নিতে পারেন আসলে প্রাইস রেঞ্জটা কীরকম হবে। শুরু করলাম বোরহানি দিয়ে। তাদের বোরহানিটা এক লিটার দুশো টাকা। টু বি অনেস্টলি বোরহানিটার টেস্ট আমার কাছে সবসময় ভালো লাগে, খুব বেশি সুইট না, একটু গ্রেভি। সো বোরহানিটা আমি রিকমেন্ড করলাম। যাই হোক, এরপরে আমরা অর্ডার করেছিলাম per person mutton tehari three hundred টাকা।
মাটন তেহেরি নিয়ে একটু কথা বলার আছে আমার। মাটনটা যে পরিমাণে ঠিক আছে, একজনের জন্য যথেষ্ট, রাইস, মশলা সব কিছু পারফেক্ট, মুখে দিলেই ভালো লাগবে। বাট প্রবলেম যেটা হয়েছে, এইবার যে গেলাম, এইবার যেয়ে দেখলাম তারা মাটনের যে দুইটা পিস দিছে, মোটেও ভালো দুইটা পিস দেয় নাই, ছোট ছোট দুইটা এবং তার সাথে জাস্ট একটু চর্বিযুক্ত দুইটা ছোট পিস, যেটা খুবই বিরক্তিকর। এবং আমরা আশাও করিনি, আমরা ভেবেছিলাম হয়তো মাটন দুইটা পিস দিবে, একটু ভালো পিস দিবে যেটা দিয়ে খাওয়া যেতে পারে, বাট যে দুইটা পিস দিছে এটা আসলে বলার মতো না, খাওয়ার মতো না। সো টোটালি নেগেটিভ আমি এই সেন্সে। বাট রাইস, মশলা, দেন হচ্ছে তার রাইসের যে ফ্লেভার, টেস্ট, সফটনেস সবই ঠিক আছে। Thanks for watching.